আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি পৌনে তিন কাঠার ছয়তলা ফাউন্ডেশন বাড়ি দেখাবো। এই বাড়িটি ছয়তলা পৌরসভার প্ল্যান পাস করা, চারতলা কমপ্লিট এবং বৈধ গ্যাস রয়েছে, আটটি ডাবল বার্নারের চুলা ও একটি রাইজার। বর্তমানে এই বাজারে বৈধ আটটি চুলা সহকারে একটি বাড়ি পাওয়া খুবই কষ্টের বিষয়, খুবই কষ্টসাধ্য। দর্শক, এই যে দেখুন বাড়িটি খুবই উঁচা, একদম পরিপাটি একটি রেডি বাড়ি, আর চারতলা কমপ্লিট এবং রয়েছে এখান থেকে রানিং পঞ্চাশ হাজার টাকা প্লাস ভাড়া। দর্শক, এখানে পেয়ে যাবেন আপনারা দুইটি দোকান, এই যে বড় রোডের পাশে দুইটি দোকান এবং পাশে যেই ফাঁকা জায়গাটি আরও একটি দোকান ভাঙা পড়েছে। এই এই জায়গাটিতে আপনারা একটু মেরামত করে নিলে একটি গাড়ি পার্কিংয়ের জায়গা তৈরি করতে পারবেন অথবা আরেকটি দোকান করতে পারবেন। তো দর্শক, এই যে চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করি। বাড়িটি সম্পূর্ণ চারতলা কমপ্লিট, পঞ্চাশ হাজার টাকা ভাড়া রেডি পাওয়া যাচ্ছে এবং বৈধ গ্যাসের চুলা পেয়ে যাবেন আটটি ডাবল বার্নারের চুলা। তো দর্শক, এই যে আমরা বাড়িটির ভিতরে আপনাদেরকে নিয়ে প্রবেশ করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই বাড়িটিতে জমির পরিমাণ রয়েছে পৌনে তিন কাঠা, দোকান, খালি স্পেস এবং বাড়ির জমি সহকারে টোটাল পৌনে তিন কাঠা জমি রয়েছে। দর্শক, এই যে ঢুকতেই আমরা বাড়ির মিটারগুলো দেখতে পাচ্ছি এবং বাড়িতে দুইটি ইউনিট করা হয়েছে, দুই পাশে দুইটি ইউনিট। এখান থেকে আপনারা পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া গুনতে পারবেন প্রতি মাসে ক্রয় করা মাত্রই। একদম রেডি, সম্পূর্ণ নতুন একটি বাড়ি। বাড়িটি খুবই চমৎকার এবং পরিপাটি একটি বাড়ি। আপনারা ভিজিটে আসলে খুবই পছন্দ হবে। বাড়িটির লোকেশন আপনারা চাইলে বাড়িটিতে বড় বাড়ি থেকে আপনারা চলে আসতে পারবেন বাহার মার্কেট, বাহার মার্কেটের পাশেই বাড়িটির অবস্থান, অথবা আপনারা বোর্ডবাজার দিয়েও সুলতান মেডিকেল রোড দিয়েও চলে আসতে পারবেন, অথবা Badshah Mia school and college road দিয়েও চলে আসতে পারবেন। বাড়িটির চতুর্দিকে যোগাযোগ ব্যবস্থা খুবই সচল এবং খুবই সুন্দর। আমরা এই যে বাড়িটির একটি ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করেছি। এখানে ডাবল ইউনিট, অর্থাৎ দুই রুমের একটি ইউনিট, অর্থাৎ একটি মাস্টার বেড, একটি কমন বেড, একটি কিচেন রয়েছে, দুইটি বাথরুম। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে একটি রুম দেখালাম, পাশেই দেখাচ্ছি আপনাদেরকে একটি বেসিং, এই যে একটি কিচেন রুম। কিচেন রুমটি সম্পূর্ণ টাইলস করা, একদম টাইলসে মোড়ানো, সবগুলো কিচেনই এরকম টাইলসে মোড়ানো, খুব সুন্দর। এবং বাথরুমগুলো টাইলস করা। দেখুন আপনাদেরকে আরও একটি বাথরুম দেখানোর চেষ্টা করব, এই যে বাথরুমগুলো টাইলস করা। তো দর্শক, এখানে একটি অ্যাটাচ বাথরুম সহকারে বারান্দা, অ্যাটাচ বাথরুম সহকারে একটি মাস্টার বেডও পেয়ে যাবেন, একটি কমন বেড পেয়ে যাবেন, একটি পেয়ে যাবেন ডাইনিং স্পেস। অর্থাৎ খুব সুন্দর পরিপাটি এই ফ্ল্যাটটি। এই যে এরকম সেম এরকম দুইটি ফ্ল্যাট। তো দর্শক, এখান থেকে আমরা আবারও বলে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা প্লাস ভাড়া এখান থেকে আপনারা প্রতি মাসে আর্ন করতে পারবেন। বাড়িটির দাম একদম, কোনো দামাদামি করবেন না, পঁয়ষট্টি লাখ টাকা, এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা মাত্র ফিক্সড প্রাইজে এই বাড়িটি বিক্রি হবে। পৌনে তিন কাঠা জমি এবং বড় রাস্তার পাশে। আপনারা যে কোনো গাড়ি নিয়ে বাড়িতে প্রবেশ করতে পারবেন, গাড়ি রাখার ব্যবস্থাও করে নিতে পারবেন, যে জায়গা আছে রেডি। তো দর্শক, আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে বাড়ি অথবা জমির। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।